বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা। শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে? বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা। শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে? কপোতের বুকে ওই কত সুখে কপোতি ঘুমায়, লীলা ছলে তরুলতা কি সোহাগে তরুরে জড়ায়। ফেলে আসা দুটি কথা তার শোনা শুধু হলো না আমার। একা থাকা এত যে ব্যথা বুঝিনি আগে, বুঝিনি আগে। বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা। শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে?